আসসালামু আলাইকুম দর্শক, প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে রাস্তায় ট্রাকের চাপায় নিহত হয়েছেন ফায়ার ফাইটার সোহানুর জামান নয়ন। নয়নের মৃত্যুর পর প্রশ্ন উঠেছে, ফায়ার সার্ভিসের কর্মীরা যখন রাস্তায় দাঁড়িয়ে আগুন নেভানোর কাজ করছিলেন, ঠিক তখনই পুলিশ কেন রাস্তা বন্ধ করে দেয়নি? পুলিশ যদি রাস্তা বন্ধ করে দিত তো এই দুর্ঘটনা ঘটতো না। এর দায় কি স্বরাষ্ট্র উপদেষ্টা এড়াতে পারেন? এমন প্রশ্নের জবাবে নিজের ব্যর্থতার দায় স্বীকার করে নিয়েছেন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আমার একজন কর্মী মারা গেল, এর ব্যর্থতা আমার, এই ঘটনার বিচার অবশ্যই হবে। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর দুপুর 2টা 20 মিনিটে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে ফায়ার ফাইটার সোহানুরুজ্জামান নয়নের জানাজা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা বলেছেন যে এই ঘটনায় আমি শোকাহত, অল্প বয়সে এই ছেলেটা চলে গেল, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তো তার মা বাবার। অন্য সবাই কিন্তু আস্তে আস্তে ভুলে যাবে, কিন্তু তার মা বাবা এই মৃত্যুকে কখনোই ভুলতে পারবে না। এর আগে দুপুর 2টা 5 মিনিটের দিকে ফায়ার সার্ভিসের সদর দপ্তর প্রাঙ্গণে নিহত ফায়ার ফাইটার সোহানুজ্জামান নয়নের জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা, ফায়ার সার্ভিসের মহাপরিচালক সহ বাহিনীটির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন সেখানে। যখন আগুন লাগলো তখন ওই জায়গাটা নিরাপত্তা না দিয়ে ট্রাক কেন রাস্তা দিয়ে গেল, এটা ব্যর্থতা কিনা? এছাড়া আগুন নিয়ন্ত্রণে আনতে এত সময় কেন লেগেছে? এই প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি বলবো এটা ব্যর্থতাই। ট্রাক ওই সময় চলাচল করা উচিত ছিল না। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে বিষয়টি জানতে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। তদন্ত কমিটি দ্রুত প্রতিবেদন দিলে জানা যাবে যে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে এবং অগ্নিকাণ্ড কেন ঘটল। ছাত্র আন্দোলনের দুজন প্রথম সারির সদস্য পোস্ট দিয়েছেন, এই অগ্নিকাণ্ডের পেছনে বিগত ফ্যাসিস্ট সরকারের কোনো ষড়যন্ত্র হতে পারে। আপনার কাছে এমন কোনো প্রশ্ন থাকলে বা কিছু মনে হয় কিনা এমন প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি তদন্তের আগে কোনো কিছু বলতে পারবো না, তদন্তের পর আমরা এ বিষয়ে বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সম্প্রতি একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল যেন বিকেল 5টার পর সচিবালয়ের জন্য কেউ না থাকে। তারপরও এমন ঘটনা কেন ঘটলো জানতে চাইলে তিনি বলেছেন, ঘটনাটি ঘটেছে তো রাত 1টার দিকে। ওই সময় ওই ভবনে তো কেউই ছিল না। ওই ভবনের তিনটা ফটক ছিল, তিনটায় তালা দেওয়া ছিল। প্রতিটি মন্ত্রণালয় ফ্লোরে কিন্তু তালা দেওয়াই ছিল। ফায়ার ফাইটাররা ভবনের একটি ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেছে। আগুনের সূত্রপাত প্রাথমিকভাবে কোনো স্ক্রু স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, আমি এখন একটা বললাম, পরে দেখা গেল যে এটা প্রমাণিত হলো না, তাই।